শত্রু আপনার ক্ষতি করছে, ভয়াবহ সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী টোটকা। এই টোটকাটি প্রয়োগ করতে প্রয়োজন হবে সাদা কাগজ একটি প্রয়োজন অনুযায়ী, কালো কলম লেখার জন্য, একটি লবঙ্গ, আতর যদি থাকে, না থাকলে প্রয়োজন নেই। সাদা কাগজের উপর আপনাকে প্রথমে আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার পিতার নাম লিখুন। তারপর নিচে আপনার সমস্যা লিখুন। যে সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চাচ্ছেন সেই সমস্যা আপনি লিখুন। তারপর আপনাকে এই দোয়াটি এর নিচে লিখতে হবে। এর নিচে সমস্যা লেখার পর নিচে আপনাকে এই দোয়াটি লিখতে হবে, ইয়া ফাত্তাহু ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। লেখার পর আপনি লবঙ্গ এই হচ্ছে মাঝখানে রেখে সুন্দর করে ভাঁজ করুন, করে আপনার বালিশের নিচে 3 দিন রাখুন। 3 দিন পর আপনি সেই তাবিজটি জ্বলন্ত আগুনে পুড়িয়ে দিন এবং বলুন, হে ভয়াবহর মালিক, দূর হ, দূর হ, দূর হ বলে আপনি এই কাজটি শেষ করবেন। এরকম আরও ভিডিও দেখতে আমাদের Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।